গোয়ালন্দে বিএনপির উদ্যোগে ফ্যাসিবাদ বিতাড়িত দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দে উপজেলা ও পৌর এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ফ্যাসিবাদ বিতাড়িত দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেসরা আগস্ট রবিবার বিকেল পাঁচ ঘটিকায় উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সুলতান নূর ইসলাম মুন্নু মোল্লার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবলু, উপজেলা বিএনপির প্রবীণ নেতা মোহাম্মদ রোস্তম আলী মোল্লা, উপজেলা শ্রমিক দলের সভাপতি সরোয়ার হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক আবুল কাশেম সহ আরো অনেকে।
এটা শুধু আনন্দ মিছিল না, আমাদের শোক মিছিল আপনি বলতে পারেন। সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে। আমরা যেন সেই সকল শহীদ ভাইদেরকে ভুলে না যাই, আমরা যেন তাদের প্রতি শ্রদ্ধা রাখি।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ও ফ্যাসিস্টদের আওয়ামী লীগের বিতাড়িত হওয়ার এক বছর পূর্তি উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
সে হোক আমার গোয়ালন্দ না হোক, কিন্তু আমাদের পার্শ্ববর্তী খানখানাপুর, আপনার পাংশা, আপনার আমাদের গোয়ালন্দর একটা ছেলে আছে তেজপুর পায়ে যাত্রাবাড়ি থেকে ডেমরা থেকে তার পায়ে গুলি লেগেছে, তার পায়ে গুলি লেগেছে।
আগামী পাঁচই আগস্ট বিকাল চার ঘটিকায় শহীদ মহিউদ্দিন আনসার ক্লাব থেকে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে একটি মিছিল অনুষ্ঠিত হবে।
আমরা অনেকের খবর কিন্তু আমরা জানি না। এই জন্যে আমরা যারা বেঁধে সমুদ্রে ফেলে দিয়ে বলে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন। আমাদের সমস্ত যুব দলের ছাত্র দলের নেতাকর্মী আপনার জেলের মধ্যে, আমরা এখানে আঠারো সালের দশই ডিসেম্বর এইখানে তো আমরা আমাদের পথসভা ডেকেছিলাম। সেদিন না হলেও পাঁচ হাজার নেতাকর্মী পাঁচ হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছিল। আমি বাবলু রোস্তম ভাই, আমরা ওসি সাহেবকে বললাম আমরা এখানে আমরা পথসভা করব, আমরা আপনাদের কাছে পূর্ব থেকে অনুমতি নিয়েছি। তিনি একবার বলেন ভাই আমার উপর থেকে।
দিন। এই দিনটিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করব। আমরা আপনাদেরকে নিয়ে সবাই নিয়ে বক্তব্য মনে করেন আমাদের শুভেচ্ছা বক্তব্য দিলে মনে করেন যে শুভেচ্ছা বক্তব্য দশ মিনিট লাগে।
আসসালামু আলাইকুম।